বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো লকজানো হয়ে থাকবে না কবে ঠিক না যাই হোক আজকের প্রোগ্রাম এই পর্যন্তই লাস্ট একটা সঙ্গীতের রিকোয়েস্ট ছিল যাই হোক আমার কিছু ভাইরে এসে আমাকে রিকোয়েস্ট করেছিল ভাই লাস্ট একটা সঙ্গীতকে অন্তত আপনি শেষ করে দেন আমরা অনেকক্ষণ প্রোগ্রাম করেছি যাই হোক আমার মনে হয় সারা সঙ্গীত শোনালো আপনাদের মন ভরবেন সেটা আমি ভালো করে জানি লাস্ট একটা মনাজাতের সম্পর্কে শেষ করতে কি বলেন আমরা তোমার তুমি প্রভু কবুল কারো তুমি প্রভু কবুল কারো নদীর মানা আমরা তোমার তুলছি বান্দা অম্রতমার অবুজবান্দা হাতে আমরা তোমার অবুজ বান্দা তুলছি তোহা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোনো এলাকায় যদি আবার কোন প্রোগ্রাম হয় আমাদের এলাকা অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন সবার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি